যারা আত্মসমর্পণ করেনি তাদের কী হবে, শুধু আল্লাহই জানেন। চট্টগ্রামের জলদস্যুদের আত্মসমর্পণ অনুষ্ঠানে স্বরাষ্ট্রমন্ত্রী। STV বাংলা সংবাদে আপনাদের স্বাগতম জানাচ্ছি, আমি ফাহমিদা। শীঘ্রই বঙ্গোপসাগরকে দস্যুমুক্ত ঘোষণা করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেন, যে কোনো মূল্যে অপরাধীদের দমন করা হবে। যারা আত্মসমর্পণ করেছে তাদের স্বাভাবিক জীবনে ফেরার ব্যবস্থা করা হবে, কিন্তু যারা আত্মসমর্পণ করেনি তাদের কী হবে শুধু আল্লাহই জানেন। সুন্দরবনের মতো শীঘ্রই বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উপকূলীয় অঞ্চলকে দস্যুমুক্ত ঘোষণা করা হবে। বৃহস্পতিবার তিরিশে মে দুপুরে চট্টগ্রামের পতেঙ্গায় র্যাব সাতের এলিট হলের জলদস্যুদের আত্মসমর্পণ অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে এ কথা বলেন তিনি। আসাদুজ্জামান খান কামাল বলেন, র্যাবের অনেক চড়াই উতরাইয়ের পরেও স্বমহিমায় দাঁড়িয়ে আছে। আমাদের দেশে যখন জঙ্গির উত্থান হচ্ছিল, অত্যন্ত সাহসিকতার সঙ্গে তা মোকাবেলা করেছে র্যাব। এ সময় জলদস্যুদের আত্মসমর্পণের অবদান রাখায় সাংবাদিকদের অভিনন্দন জানান তিনি। এর আগে বিশেষ অতিথির বক্তব্যে বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন বলেন, আত্মসমর্পণ করার পর জঙ্গিবাদ দস্যুপনায় পুনরায় ফিরে গেলে তাদের ছাড় নেই, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আর অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন র্যাবের মহাপরিচালক এম খুরশেদ হোসেন, পুলিশের চট্টগ্রাম রেঞ্জ উপমহাপরিদর্শক নুরুল আলম মিনা, র্যাব সাতের অধিনায়ক lieutenant colonel Mahbub Alam, Chattogram metropolitan police commissioner Krishnapada Roy, সংসদ সদস্য আব্দুল লতিফ, কোস্টগার্ডের প্রতিনিধিসহ আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা।